ভোটে অনিয়ম জালিয়াতির সুরাহা না হলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। দেশের বিভিন্ন জায়গায় তার দলের কর্মী সমর্থকদের ওপর হামলার অভিযোগও করেন তিনি। ফ্যাসিবাদ পুনর্বাসন হলে ছাড় না দেয়ার হুঁশিয়ারিও দেন।
No no no, মানে কেন, রিজন কি? না ভাই প্লিজ, এটা কেমন দেখাচ্ছে জানেন আপনি? আপনারা একজনকে রেস্কিউ।
আরে অনেক বাজে, অত লেকচার বাদ দেন যান।
নির্বাচনের ফলাফল ঘোষণার পরেই দেশ জুড়ে উত্তেজনা। এনসিপি ও জামায়াত নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে বিভিন্ন এলাকায়। এমনকি নিজের এলাকা ছেড়ে চলে যাওয়ার খবর পাওয়া গেছে সার্জিস আলমের। তবে কি নির্বাচন পরবর্তী সহিংসতার নতুন অধ্যায় শুরু হলো? বিস্তারিত জানুন আমাদের সাথেই।
আবার রাজপথে দেখা হবে, আপনারা সবাই প্রস্তুত থাকুন, নির্দেশনার অপেক্ষায় থাকুন। আমরা একসাথে মিলে সবাইকে নামতে হবে। যদি না নামেন কয়দিন পরে আবার কথা বলতে পারবেন না মুখ ফুটে। আপনার যে স্বাধীনতা, ওই স্বাধীনতাটুকু আপনারা আর ব্যবহার করতে পারবেন না।
নির্বাচনে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বিএনপি, কিন্তু ফল প্রকাশের পরই বিভিন্ন স্থানে বিএনপি ও জামায়াতের মধ্যে সংঘর্ষের খবর আসছে। এনসিপির দাবি, তাদের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা চালানো হয়েছে।
তারা দেখেছে যে বিএনপি ক্ষমতায় আসছে, হাইকমান্ডের নির্দেশের কথা তিনি তার এতে সংবাদ সম্মেলনে বলেছেন। বিএনপির হাইকমান্ডের নির্দেশে আজকে এখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য।
এদিকে জামায়াতে ইসলামী ও এনসিপি ফলাফল পুনর্গণনার দাবি জানিয়ে সতর্কবার্তা দিয়েছে। দাবি না মানা হলে রাজপথে আন্দোলনে নামার ঘোষণাও এসেছে তাদের পক্ষ থেকে।
নির্বাচনে সুস্পষ্টভাবে ফলাফলে কারচুপি হয়েছে এবং নির্বাচনের পরদিনই যারা তাদের প্রতিদ্বন্দ্বীদের উপরে হামলা, সারা দেশে নির্বিচারে বাড়িঘরে হামলা, আগুন লাগানো, হুমকি এবং এলাকা ছাড়া করতেছে, তাদের কাছে এই দেশের জনগণ, এই দেশের মানুষ কিভাবে নিরাপদ থাকবে?
বর্তমান পরিস্থিতি নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন পরবর্তী স্থিতিশীলতা রক্ষা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এরা যে ভয়ের রাজত্ব কায়েম করেছে, কিংবা এরা যে তাদের ভোট নাই যে জায়গায়, সে জায়গায়ও এরা যে একটা মবের রাজত্ব কায়েম করে শক্তি প্রদর্শন করে এসেছে, তার কারণ এদের পেছনে ছিল ইউনূস সরকার, তার কারণ এদের পেছনে ছিল প্রশাসন। এখন যখন প্রশাসন, সরকার, বিএনপির নেতাকর্মীরা জায়গায় জায়গায় মনে করেছেন যে তাদের সবার আগে কর্তব্য প্রথম রাতে বিড়াল মারা।